সুধী দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আমরা ভারতবর্ষে বসবাস বসবাস করি এবং আমাদের দেশ গণতান্ত্রিক দেশ, সেই দেশে হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, ইসাই সবাই বসবাস করে এবং সবাই এই দেশের নাগরিক। সেই জায়গায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় একটি জগন্নাথ মন্দির করেছেন এবং উদ্বোধনের সময় তিনি বলেছেন,
আমি আইএনসিএ ডিপার্টমেন্টকে দায়িত্ব দিচ্ছি এই মন্দিরের ছবি এবং একটু করে প্রসাদ হলেও সামান্য সববার বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া সারা পশ্চিম বাংলায়।
কথা রেখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিম বাংলার হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবার বাড়িতে কিন্তু প্রসাদ এবং জগন্নাথ মন্দিরের ছবি চলে যাচ্ছে। সে নিয়ে কিন্তু বিতর্ক সৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি তরফ থেকে দাবি করা হচ্ছে পবিত্র যে প্রসাদ জগন্নাথ মন্দিরের সেই প্রসাদ মুসলিম সম্প্রদায়ের দোকান থেকে তৈরি হচ্ছে এবং কিছু মুসলিম সম্প্রদায়ের আলেম মানুষরা বলছেন যে এই প্রসাদ মুসলমানদের গ্রহণ করা এবং তাদেরকে ভক্ষণ করা উচিত নয়। এই সমস্ত বিষয়ে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট অর্ক মুখার্জি মহাশয়।
দেখুন, দিদিমণি যাই করে না কেন সেটা আমি যতদূর জানি যে উনি কোনো সম্প্রদায়ের কথা ভেবে কাজ করেন না। উনি যে যদি হিন্দুর মন্দির তৈরি করেন সেখানে মুসলমানরাও যেতে পারে, সেখানে খ্রিস্টানরাও যেতে পারে, সেখানে বৌদ্ধরাও যেতে পারে, সেখানে জৈনরাও যেতে পারে। প্রত্যেকেরই অবাধ প্রবেশ আছে মন্দিরে এবং মন্দিরের প্রসাদ প্রত্যেকের বাড়িতে বাড়িতে যিনি পাঠিয়েছেন এটা হচ্ছে ওনার একটা নির্বাচনী এজেন্ডা। কিন্তু তবুও প্রসাদ কিন্তু কেউ বাদ পায়নি, মানে প্রত্যেকটা সে হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, জৈন হোক, পার্সি হোক, যেই হোক, সবার বাড়িতে কিন্তু উনি প্রসাদ পৌঁছেছেন। আমি নিইনি, আমি রিফিউজ করেছি, আমি সেটা অন্য ব্যাপার, কিন্তু অনেকে তো নিয়েছে, অনেকে সেই প্রসাদ খেয়েওছে। সুতরাং মন্দিরে প্রবেশ সবার, যে কেউ প্রবেশ করতে পারে। আমরাও তোমার বিভিন্ন মন্দিরে যাই, সেখানে প্রবেশ করি, ঠিক আছে। সুতরাং এরকম কোনো ব্যাপার নেই। তাছাড়া অনেকে আছে হিন্দুরা মসজিদেও যায়, অনেক মুসলমানরা তারা মন্দিরেও আছে, তো এটা কোনো ব্যাপার নেই। কিন্তু কিছু সংখ্যক মানুষ আছে যারা হচ্ছে যে এইগুলোকে একটা মানে এমন একটা জায়গায় নিয়ে চলে এসছে যে যে তারা হচ্ছে বেসিক্যালি হচ্ছে উগ্রপন্থী কার্যকলাপগুলো করে, যার ফলে তারা মানে এই যে যেটা পেহেলগাঁও ঘটনাটা হলো, ঠিক আছে, হিন্দুদের নাম জিজ্ঞেস করে করে তাদেরকে গুলি মারা হলো। অ্যাকচুয়ালি এরা হচ্ছে টেররিস্ট, এরা টেররিজম অ্যাক্টিভিটি করছে এবং এরা ওদের ধর্মটাকে, এই যে ইসলাম ধর্মটাকে বদনাম করছে, যার ফলে প্রত্যেকটা বিশ্বে যতগুলো ইসলামিক কান্ট্রি আছে সবাইকেই আমরা ভাবছি যে এরা প্রত্যেকেই টেররিস্ট। সুতরাং আমি বলবো এটা প্রত্যেকটা ইসলাম ধর্মী মানুষের এটা দায়িত্ব যে তাদের ওপর যারা এরভাবে অত্যাচার করে তাদেরকে ইমিডিয়েটলি ধরে বন্ধ করা।
দীঘা জগন্নাথের যে প্রসাদ, সেই প্রসাদ আহ, হিন্দুদেরও কিছু আপত্তি রয়েছে যে মুসলিম সম্প্রদায়ের দোকান থেকে সেই প্রসাদ তৈরি হচ্ছে।
দেখুন, আমি একটা কথা বলছি, যেটা হচ্ছে দিদিমণি যেটা অ্যাকচুয়ালি চাইছেন সেটা হচ্ছে এটাকে মানে লন্ডন করতে, পুরো পুরো পশ্চিমবঙ্গটাকে লন্ডন করতে।
ভালো তো।
কিন্তু পশ্চিমবঙ্গটাকে লন্ডন করতে গেলে যে ইনফ্রাস্ট্রাকচার করতে হয় সেটা তো তিনি করতে পারবেন না। সুতরাং ইনফ্রাস্ট্রাকচার তার পক্ষে সম্ভব নয়, কোনো কারখানা করা, বড় বড় শপিং মল করা, এসব তো করা তার তার দ্বারা হবে না। কারণ ইনফ্রাস্ট্রাকচার তিনি আগেই বন্ধ করে দিয়েছেন, টাটা কারখানাকে তাড়িয়ে এখানে আগেই তিনি ইনফ্রাস্ট্রাকচারটা বন্ধ করে দিয়েছেন। তো তিনি এখন যেটা করতে চাইছেন সেটা হচ্ছে যেটা মানে অ্যাকচুয়ালি বিভিন্ন ইউরোপিয়ান কান্ট্রিতে যে কালচারটা, ঠিক আছে, ওখানে হিন্দু মুসলিম এরকম আলাদা কিছু কালচার নেই, সবাই একদম মানে একই মন্দিরে যাচ্ছে, সবাই মসজিদে যাচ্ছে, সবাই আপনার ওই ইয়ে করে হট প্যান্ট পরে ইয়ে পরে ঘুরে বেড়াচ্ছে, ঠিক আছে, ওখানে সেই কালচারটা, ঠিক আছে, ঠিক আছে। তো এই কালচারটাকে দিদিমণি চাইছে যে আমাদের পশ্চিমবঙ্গে আমদানি করে এখানে সেই কালচারটা ছড়িয়ে দিতে, ঠিক আছে, যার ফলে হয়তো খাতা কলমে বা ইনফ্রাস্ট্রাকচারে হয়তো এটাকে লন্ডন করা যাবে না, কিন্তু কালচারে এটাকে লন্ডন করা যাবে। যার ফলস্বরূপ আপনারা দেখছেন বিগত লাস্ট কয়েক বছরে পশ্চিমবঙ্গে লাগাতার ধর্ষণ হয়েছে, লাগাতার ধর্ষণ, এবং বাচ্চা হোক, বুড়ো হোক, বয়স্ক হোক, কাউকে ছাড়া হচ্ছে না। সে স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, কিংবা অফিসে কাজ করুক, যে কোনো জায়গায় হোক, মেয়েদেরকে ধরে ধরে ধর্ষণ করা হচ্ছে। সুতরাং এটা হচ্ছে একটা কালচার, যেটা মানে ইউরোপিয়ান কালচারে যেটা আছে, যে ওখানে বিকিনি পরে রাস্তার মধ্যে মেয়েরা ঘোরাফেরা করে, এখানেও দিদিমণি সেটাই বলতে চাইছে যে তুমি বস্ত্র যতই পরো না কেন তোমার বস্ত্র খুলে নেবে এই তৃণমূলের চামচারা, সুতরাং তোমার বস্ত্র পরাই উচিত নয়। তুমি বিকিনি পরে ঘুরে বেড়াও, তুমি ছোট ছোট হট প্যান্ট পরে ঘুরে বেড়াও, কিন্তু তুমি বস্ত্র নিজের শরীরে ঢেকো না। কারণ তুমি যদি বস্ত্র দিয়ে ঢাকো তাহলে এই তৃণমূলের কিছু নেতা মন্ত্রী আছে, এই মনোজিৎ মিশ্র মতো কিছু নেতা আছে, তারা তোমার বস্ত্রটা জোর করে তোমার গায়ে থেকে খুলে নেবে। তাই জন্য আমি বলবো যে দিদিমণি যারা চাইছে মেয়েদের পক্ষে আমার মনে হয় সেটাই ভালো হবে, যে মেয়েরা যদি বিনা বস্ত্রে এখানে যদি একটা আন্দোলন করতে পারে, এই পুরো কলকাতা শহরের রাজপথটাকে যদি চাক্কা জাম করতে পারে বিগত সাত দিন ধরে বস্ত্র ছাড়া, ঠিক আছে, উইদাউট ক্লোথস, তাহলে আমার মনে হয় দিদিমণির কাছে, দিদিমণির পার্টির লোকেদের কাছে মনে হয় এটা এর থেকে ভালো জিনিস আর কিচ্ছু হবে না। তার মানে তারপরে মনে হয় আশা করি আমি যে রেপ জিনিসটা হয়তো কমে যাবে, কারণ তারা জোর করে আপনাদের কাপড়, শরীর থেকে কাপড় খুলে নেওয়ার চেষ্টা করে, সুতরাং আপনারা নিজেরাই কাপড় খুলে রাস্তায় ঘুরে বেড়ান, সুতরাং তাদের আর খোলার কিছু নেই তাদের, সুতরাং তারা তাদের মনে হয় আর রেপ করা হয়তো করবে না, মানে রেপটা হয়তো তারা বন্ধ করে দেবে। কারণ আমরা দেখেছেন আরজি করে ঘটনা, একজন পুলিশ, সিভিক পুলিশ, সে রেপ করেছে। আমি এই সাউথ কলকাতা ল কলেজে দেখলাম মনোজিৎ মিশ্র একজন তৃণমূল নেতা, ঠিক আছে, প্লাস এক্স কলেজের স্টুডেন্ট জিএস, সে নাকি আবার সেক্রেটারি প্রেসিডেন্ট, ঠিক আছে, সে নাকি রেপ করেছে।
এবং বিভিন্ন জায়গায় কালিয়াগঞ্জ থেকে শুরু করে বিভিন্ন আরো যেসব জায়গা আছে পশ্চিমবঙ্গের, সমস্ত জায়গায় যে রেপগুলো হয়েছে শাসক দলের লোকেরাই করেছে। পশ্চিমবঙ্গে কোনো কারখানা হবে না, কেউ চাকরি বাকরি আর করবে না এখানে, এখানে সবাই মন্দির মসজিদ এগুলো করবে, আর এই রেপ করে বস্ত্রহরণ করবে মেয়েদের, মানে দ্রৌপদীর যেরকম বস্ত্রহরণ ছিল এরকম বস্ত্রহরণ করবে। কারণ আর তো কিছু করার নেই, কাজকর্ম নেই তো আপনাদের কাছে, কি করবো? কাজকর্ম নেই আমাদের কাছে, আমরা রাস্তায় ফ্যাপা করে ঘুরে বেড়াচ্ছি, তো আমরা কিছু একটা তো করতে হবে, তো আমরা ওটাই করবো।
সরকারের কাজ হচ্ছে রাস্তাঘাট, পানীয় জল, শিক্ষা, স্বাস্থ্য। সেই জায়গায় সরকার দেখতে পাচ্ছি মন্দির, মসজিদ এবং প্রসাদ বিতরণ করছে।
আপনি গ্রামে গঞ্জে গিয়ে ঘোরাফেরা করুন, দেখুন এই বর্ষায় গ্রামের কি অবস্থা। পুরো সমস্ত বেশিরভাগ তো গ্রামে এখন ঢালাই রাস্তা করে দেওয়া হয়েছে সিমেন্টের, সমস্ত সিমেন্টের ঢালাই রাস্তা এবং পুকুর লেভেল এক হয়ে গেছে, যার ফলে ঢালাই রাস্তা আস্তে আস্তে মাঝখান দিয়ে ভেঙে ভেঙে কিছু অংশ পুকুরের ভেতর ঢুকে যাচ্ছে। আপনি গ্রামে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা গ্রামে আপনি খোঁজ নিন, দক্ষিণ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, সব জায়গায় খোঁজ নিন, সব জায়গায় দেখুন। এবং পানীয় জল নেই মানুষের কাছে, যেহেতু রাস্তা এবং পুকুর এক হয়ে গেছে, যার ফলে পানীয় জলটা পাওয়া যাচ্ছে না, পানীয় জলটা বন্ধ হয়ে গেছে। সুতরাং এইসব সরকারের দেখার জায়গা নয়। তারা অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গটা চাইছে যে এই খাতায় কলমে তো লন্ডন করতে পারবো না, এটাকে এইভাবে ইউরোপিয়ান কালচারটাকে এখানে চালু করে এটাকে বিয়ে করি, মানে এখানে কলকাতাকে লন্ডন করি। এবং আমি এটা বলবো, আবারও বলবো যে যদি এই মেয়েরা, আমি বলবো তারা যদি বাইরে বাইরে বেরোতে চায়, এবং যেখানে মদন মিত্র অলরেডি বলেছে যে বাইরে বাইরে বেরোস না, বেরোলে কোনো সহপাঠীকে নিয়ে বা মা বাবাকে নিয়ে বেরো, আমি বললাম মেয়েরা যদি একা বাড়ি বেরোতে বাইরে বেরোতে চায় তাহলে এই একটাই পথ হচ্ছে আপনারা বস্ত্র ছাড়া কলকাতা শহরের রাজপথে আন্দোলন করুন, টানা সাত দিন ধরে আন্দোলন করুন, পুরো কলকাতাটাকে চাক্কা জাম করে দিন এবং তৃণমূলের প্রত্যেকটা নেতা মন্ত্রী সে গাড়ি করে যাক, বাসে করে যাক, ট্রামে করে যাক, যেখানে যাক, আপনারা যেন দেখতে পায়, তাহলে আপনাদের থেকে আশা করি আর তার তারা বস্ত্র আর ছিনিয়ে নেবে না।
যে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া, তিনি যখন মুসলিম ভাইদের ঈদের নামাজ হয় তিনি রেড রোডে যান, আবার তিনি কোনো মন্দিরে গিয়ে তিনি পুজো দেন, সব কিছু।
অবশ্যই আমার তা দেখুন, তার ভোটের জন্য তো সবকিছুই করতে হয়, তিনি ভোটের জন্য সব ধর্মকে সন্তুষ্ট রাখে যাতে তারা আমাকে ভোট দেয়, এটা স্বাভাবিক ব্যাপার, কোনো অস্বাভাবিকতা কিছু নেই। কিন্তু আপনাদের বুঝতে হবে যে আপনারা কি প্রয়োজন আছে, এই ধর্মটাকে নিয়েই আপনারা থাকতে চাইছেন নাকি আপনাদের ছেলেমেয়েরা পড়াশোনা করে স্কুল মানে ইঞ্জিনিয়ার ডাক্তার হয়ে কাজকর্ম করবে এটা চাইছেন, সেটা আপনাদের বুঝতে হবে। যদি আপনার মনে হয় যে না আমরা ধর্ম নিয়ে ভালো আছি, থাকবেন, অসুবিধা কি আছে, কাজকর্ম করার দরকার নেই, ধর্ম নিয়ে থাকবেন, আর এই আপনাদের নেতা মন্ত্রীরা আপনাদের বাড়ি বাচ্চা বাচ্চা মেয়েদেরকে রেপ করে রাস্তা ছেড়ে ফেলে চলে যাবে, এই তো হবে, এছাড়া কিচ্ছু হবে না।